আমার নাম কিতা? আমি যে এইবার ভোটে পাস করছি জানছো নি? পাস করে কিতা হইছি? এখন তোমরা কিতা চাও আমার কাছে? আর মেয়েরা কিতা চায়? আচ্ছা ঠিক আছে, আমি এখন তোমরা এই স্কুলও 5টা ফুটবল দিয়া যাইতেছি। 5টা ফুটবল হইব না নি? খেলতে পারবাই? আর মেয়েরা কিতা ৫,০০০ টাকা দিয়া যাইতেছি, তোমরা আপনি যারা যা যা কিনা লাগে কিনা লইবাই। আর আমার কথা দিতেই ভাই, সুন্দর করে পড়ালেখা করবাই নি? পড়ালেখা করে জজ ব্যারিস্টার হইবাই নি? ওইয়া ঘুষ খাইবাই না তা? হ্যাঁ ঠিক আছে, ঘুষ খাইতো না। তাহলে আমার একটা মিটিং আছে হাসপাতালও, হাসপাতালও যাতে বালা করে সেবা দেয় এর লাগে মিটিং করতেছি। তোমরা লাগে আমি সুন্দর একটা চুনারুঘাট রেখে যাইতাম চাই, যাতে চুনারুঘাটের মধ্যে সুন্দরভাবে তোমরা থাকতে পারো, কোনো ধরনের সমস্যা যেন না হয়, ঠিক আছে নি? আর আমার কাছে আমার বাসা জানো নি, ওই কোনার মধ্যে আমার বাসা। যখন কোনো বিপদ হইব, তোমার আম্মার আব্বার কোনো তোমার বন্ধুর বাপের, আমার দ্বারা যদি কেউ না শুনে, আমার দ্বারা যাইবা এগা, আমার বাসার যাইবা এগা, ৫ টাকা রিক্সা ভাড়া নিব, আমি ভাড়া দিয়া দিব নে। গিয়া কইবা আমি ছাত্র, আমার পড়াশোনা ডিস্টার্ব হইতাছে, তোমার যে এমপি বানাইছি তুমি ওকে আমারে করে দাও। কথা বুঝছো নি? এটা লিয়ে কোনো টেনশন করো না, আগাই যাও, ঠিক আছে? ওকে, আর ও বলাইতে নি
সবাই হাত তালি দাও। আস্তে আস্তে আস্তে
এটা না, এটা না, ওই
দাঁড়াও, আছে আছে, দাঁড়াও দাঁড়াও, এই চুপ করো।
এই যে আমার এটা ভাঙিয়ে লাইছো, তুলো।
আস্তে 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 থাকবো, আমার কাছে আছে, তোমরা পাইবা।
এটা বল স্যারের কাছে থাকবো, স্যারে দিবা, স্যারে নিতা না, স্যারের তোলার লেগে নিবা কেন?
সবাই জোরে হাততালি দাও, সবাই জোরে হাততালি দাও,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাঠ মাঠ আস্তে আস্তে আমি মাঠ একটা একটা করে বার করতেছি। মাঠও তোমরা পাইনি ভাই, কোনো অসুবিধা হইতো না। আমি চুনারুঘাটের এমন কোন জায়গা থাকতো না যেখানে খেলার জায়গা থাকতো না, বুঝছো নি? আমি খেলাধুলার জন্য যা যা লাগে সব ব্যবস্থা করবো। আর প্রধান শিক্ষক স্যারকে কইবো, স্যার কোয়ালিটির বিষয়ে আর একটু আপনি আগাই নেন। আমি ইংলিশ শিক্ষার জন্য আলাদা কোচিং সেন্টারের ব্যবস্থা করতেছি।
সবাই হাততালি দাও।
খালি তোমরা না, তোমরার মা বাপ যারা বইটা স্কুল এই বাচ্চাকে নিবে আনবার লাগিয়া, তারারে আরেকটা ওই জায়গার মধ্যে আরেকটা ইংলিশ শিক্ষার ব্যবস্থা করা হইব, মা বাপ রসিকা নিব, যাতে তারাও এখন শিক্ষিত হইতে পারেন, ঠিক আছে নি? আমি যাই আমার সাইডে দেও ৫,০০০ টাকা, রুয়েল ৫,০০০ টাকা দিলাম মেয়েদের জন্য। তোমরা স্যারের কাছ থেকে স্যার কিতা করবে।